আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আজকে দেশি মুরগি জব করলাম। মুরগির পেটে ডিম আছিল, দেন না, এই যে কত ডিম, কত ডিম পারতো, অনেক ডিম পারতো। ডেকি মুরগি, মেয়েরা বলতেছে আম্মু মুরগি জব করে একটা, জব করলাম। তে মাংসগুলো ভালো করে ধুয়ে তারপরে হলো রাখছি, রাইখে তারপরে হলো পাটার মধ্যে এই মশলা বাটাবাটি করবো। রাঁধুনি হস, ডুবা হস, তারপর গুয়ামুড়ি, এগুলা কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো ভালো করে পাটা দিয়ে বাইটে নেব। বাইটা তারপরে তরকারি রান্না করব। পাটা দিয়ে বাইটা তরকারি রান্না করলে তরকারি অনেক স্বাদ হয়। তারপরে এই যে পেঁয়াজ কাইটে নিলাম কতগুলা তরকারির জন্য, একটা রসুন আদা বাটা, রসুন বা আদা রসুন ব্লেন্ডার করা আছে, তারপর একটা রসুন বাইটে নিলাম। তারপরে মাংস গেলে ভালো করে ধুয়ে ঝর্ণা দিব। মাংসগুলো ভালো করে ধুইলাম, ধুইয়া তারপরে চুলাতে প্যান বসাই দিছি, দিয়ে তেল দিছি। দেওয়ার পরে হইলো এলাচ, দালচিনি, তারপরে তেজপাতা এইটি দিয়ে একটু বাইজে নিব। কয়েকটা জিরা দিছি, বাইজে নেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ গিলে ভালো করে বাইজে নিব। এটি ভালো করে বাইজে নিম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে এই যে মশলা বাটলাম, জিরা মিরা এগুলা এগুলা সব দিয়ে দিব। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে তারপরে আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি। আমি তো জিরা বাইটে নিছি, আর মরিচের ফাঁকি আর হলুদের ফাঁকি দিলাম। তেল একটু কম হয়েছিল, একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে মিশাইয়া নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
ভালো করে কষাই নেব লাড়াচাড়া দিয়ে। মশলা যত কষান যাব তরকারি তত মজা হবে। তারপরে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এটি দিয়ে আবারও কষাই নেব। তারপরে কষান একটু কষানোর পরে একটু পানি দিলাম, মশলাটি যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে গা তরকারিটা মজা নষ্ট হয়ে যাবে গা, এই কারণে একটু পানি দিলাম। দিয়ে আবার কষাই নেব। কষানো হয়ে গেছে মরিচগুলা মশলা গিলে। এখন আমি মাংসটি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে এটি মিশাই নিব। তারপর আমি ডাকনা দিয়ে ডাইকে দিব পাঁচ মিনিট। এত হাইটে জাল দিব না, লো আছে জাল দিয়ে মাংসটি হলো ভালো করে কষাই নিব। এই দেখেন আমার মাংস থেকে তেল ছেড়ে দিছে। মাংস থেকে তেল ছেড়ে দিলে মাংস কষা বোঝা যাব, বুঝ বুঝন লাগবো যে মাংস কষানো প্রায় হয়েছে। আর একটু কষাই নিব। ডাকনাটা তুললাম, তুললে আর একটু লাড়াচাড়া দেই, দিয়ে তো ভালো করে না হলে নিচে ধরে যাইব মাংসটি। দেখেন আমার মাংস কষানো কি সুন্দর হয়েছে। এখন আমি স্বাদ মতো তরকারির ঝোল দিয়ে দিলাম। এই যে মাংসটি প্রায় হয়েও গেছে। আমি বেশি ঝোল রাখবো না, বাজি একটু কষা কষাই করব আমার তরকারিটা। তারপর ডাকনা দিয়ে ডাইকে হাইটে পাঁচ মিনিট জাল দিছি। দেওয়ার পরে এই যে আমার তরকারিটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।